এক জঙ্গল ছিল। সেখানে এক বড় বেজি প্রতিদিন এসে খরগোশদের একটা করে ছোট বাচ্চা ধরে নিয়ে যেত আর নিজের বাচ্চাদের খেতে দিত। খরগোশরা খুব কষ্ট পেত, কিন্তু বেজির ভয়ে কিছু বলতো না। ওদিকে বনে থাকা রাখালও রাগ করত, এই খরগোশগুলো এত কম বাচ্চা দেয় কেন? কয়েকদিন এভাবেই চলতে থাকলো। তারপর একদিন বেজি এসে একটা বড় মা খরগোশকে মেরে ফেলল। তার চিৎকারে পুরো গর্ত কলোনি কেঁপে গেল। এবার খরগোশদের রাগ ফেটে পড়ল। সেদিন রাতেই তারা গোপনে প্ল্যান করল। সবাই মিলে বনের পাশে একটা গভীর গর্ত খুঁড়ল, ভিতরে শক্ত দড়ির ফাঁদ বিছালো আর উপরের দিকে একটা পচা ফল রেখে দিল। রাতবেলা বেজি গন্ধ পেয়ে ফল খেতে নামতেই সরাসরি ফাঁদের ভিতর পড়ে গেল। খরগোশরা সাথে সাথে গর্তে মধুমাছির ভরা চাক ঠেলে দিল। দলে দলে মৌমাছি বেরিয়ে এসে বেজির ওপর ঝাঁপিয়ে পড়ল। কিছু মিনিটের মধ্যেই বেজির খেলা শেষ। সেদিন থেকে জঙ্গলে আর কেউ খরগোশদের ছোঁয়ার সাহস করেনি। যদি গল্পটা ভালো লাগে, একটা লাইক, সাবস্ক্রাইব করে যেও।